নমস্কার, সুপ্রভাত। আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের শিক্ষামূলক কিছু তথ্য সম্বলিত বিষয়। আজকে এই সাত সকালে আমরা আলোচনা করে দেব বাংলা মাইনর এবং মেজর প্রথম সেমিস্টারের একটি অন্যতম বিষয় শাক্ত পদাবলী। সেই শাক্ত পদাবলীতে যে ছোট প্রশ্ন আছে এবং আরেকটা প্রশ্ন যে শাক্ত পদাবলীতে উমা সঙ্গীত এবং শ্যামা সঙ্গীতের বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব। কারণ শাক্ত পদাবলী পড়তে গেলে আমাদের পড়তে হবে উমা সঙ্গীত এবং শ্যামা সঙ্গীত। এই উমা এবং শ্যামা সঙ্গীত কি এবং এর বৈশিষ্ট্য বা কি, সেটাই আমরা আলোচনা করব। কারণ আমাদের ক্লাসে কিন্তু সেই রকম কোনো আলোচনা হয় না বা হয়েও থাকে, ছাত্রছাত্রীর মনোযোগ সেদিক দৃষ্টি আকর্ষণ করে না। আজকে আমরা এই পাঠকেন্দ্রে সরাসরি টিউটোরিয়াল ক্লাসের মধ্য দিয়ে সেই বিষয়গুলি আমরা তুলে ধরব। আর এই বিষয়গুলি যদি তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো, তাহলে আশা করছি অনেকটা কাজ কিন্তু তোমাদের হয়ে যাবে। তো প্রথমে আমরা আলোচনা করে নিই যে রামপ্রসাদ সেনের উমা সঙ্গীত এবং শ্যামা সঙ্গীতের বৈশিষ্ট্যগুলি কি কি। আমরা জানি শাক্ত পদাবলীর প্রধান রূপকার রামপ্রসাদ সেন, যেখানে শাক্ত দেবীকে আরাধনা করা হয়েছে, শক্তিকে আরাধনা করা হয়েছে, অর্থাৎ শক্তির দেবতা হচ্ছে কালী, সেই কালীকে আরাধনা করা হয়েছে, যিনি রামপ্রসাদ তাকে মা বলে সম্বোধন করেছেন। কখনো কখনো সেই মাকে রামপ্রসাদ সেন তুই বলেও সম্বোধন করেছেন। সেটাই আমরা আলোচ্য বিষয়। আমরা রামপ্রসাদ সেনের শাক্ত পদাবলী যদি একটু বিশ্লেষণ করি, অর্থাৎ বিশ্লেষণ দৃষ্টিতে যদি আমরা প্রত্যক্ষ করি, তাহলে আমরা দেখতে পাব যে বাঙালির গার্হস্থ্য জীবন এবং সামাজিক জীবন উমা সঙ্গীতের মধ্যে গভীরভাবে প্রকাশিত হয়েছে।
কারণ এই উমা সঙ্গীতের মধ্যে বাঙালির যে শাশ্বত জীবনযাত্রা, সেই জীবনযাত্রা কিন্তু অতি সুন্দর নিপুণ দক্ষতার সাথে রামপ্রসাদ সেন সেখানে তুলে ধরেছে। আর সেখানে আমরা দেখতে পাই যে মাতৃ হৃদয়ের যে হাহাকার, সেই হাহাকারের মধ্যে আছে করুণ দুঃখ। সেই দুঃখময় হাহাকার মাতৃ হৃদয়ের সেটি তুলে ধরেছেন রামপ্রসাদ সেন। অর্থাৎ এখানে মাতৃহৃদয়ের যে বেদনা এবং বাৎসল্য ভাব এই উমাসঙ্গীতের মধ্যে আমরা পাই। সেই কারণে এই উমাসঙ্গীতের একটা মূল্য, সাহিত্য মূল্য আমরা কিন্তু কখনোই অস্বীকার করতে পারি না। এর পাশাপাশি আমরা আসব শ্যামা সঙ্গীত। আমরা পূর্বেই বলেছি রামপ্রসাদের কবি প্রতিভা উমা সঙ্গীতে বিকশিত হয়েছিল, অর্থাৎ মুকুলিত হয়ে সবেমাত্র বিকশিত হচ্ছে। আর সেই কবি প্রতিভা আরো পরিপূর্ণ প্রস্ফুটিত হয়েছে রামপ্রসাদ সেনের শ্যামা সঙ্গীতের গানগুলির মধ্যে দিয়ে। সেখানে আমরা দেখতে পাই যে উমা সঙ্গীতে কেবলমাত্র বিষয়ই একটা স্বতন্ত্র মর্যাদা লাভ করেছে। আর শ্যামা সঙ্গীতে কি হয়েছে? শ্যামা সঙ্গীতে সেই স্বতন্ত্রতার সাথে তার ভাব, ভাবনা, ভাষা, অলঙ্কার গভীরভাবে যুক্ত হয়েছে। আর যুক্ত হওয়ার ফলে এই শ্যামা সঙ্গীত গানগুলির মধ্যে একটা আধ্যাত্মিকতা পরিলক্ষিত হয়, যে আধ্যাত্মিকতা পাঠক সমাজকে একটা উন্নত পর্যায়ে নিয়ে যায়। এখানে কিন্তু উমা সঙ্গীতের সাথে শ্যামা সঙ্গীতের স্বতন্ত্রতা বা বৈসাদৃশ্য। কেন? আমরা আগেই বলেছি শ্যামা উমা সঙ্গীতের মধ্যে বিষয়ে একটা স্বতন্ত্রতা লাভ করেছে, যেখানে বাঙালি জীবনের গার্হস্থ্য জীবনের ছবি আমরা পরিলক্ষিত হয়েছি, মাতৃহৃদয়ের আকুলতা সেখানে পরিলক্ষিত হয়েছে। কিন্তু শাক্ত পদাবলীতে অর্থাৎ শাক্ত সঙ্গীতগুলির মধ্যে তার সঙ্গে যুক্ত হয়েছে আধ্যাত্মিকতা। আর সেই আধ্যাত্মিকতার মধ্যে আমরা যে জিনিসগুলি খুব জাজ্জল্যমানভাবে আমরা দেখতে পাই সেগুলি হলো বাংলাদেশের জনমজুর, কুলি মজুর, কামার, চাষি, কৃষক সবাই কিন্তু এই সঙ্গীতগুলির মধ্যে উপস্থাপিত হয়েছে, যার ফলে বাংলা সাহিত্যের আঙিনায়, অঙ্গনে, পাতায় শাক্ত পদাবলী, বিশেষ করে আমাদের রামপ্রসাদ সেনের পদগুলি একটা বিশিষ্ট মাত্রা গ্রহণ করেছে। এটাই ছিল শাক্ত পদাবলীর রামপ্রসাদ সেনের উমা সঙ্গীত এবং শ্যামা সঙ্গীতের বৈশিষ্ট্য। এবার আমরা কতগুলি ছোট্ট ছোট্ট প্রশ্ন একটু আলোচনা করে দেব। এই প্রশ্নগুলি এই শাক্ত পদাবলী পড়তে গেলে আমাদের অবশ্যই একটু জেনে রাখার দরকার। কারণ তা প্রথমে আমরা আলোচনা করে দিই, কালীকীর্তন এর রচয়িতা কে? কালীকীর্তন এর রচয়িতা কে? রামপ্রসাদ সেন হলেন কালীকীর্তনের রচয়িতা। রামপ্রসাদ সেনকে কে কোন উপাধিতে ভূষিত করেন? রামপ্রসাদ সেনকে কে কোন উপাধিতে ভূষিত করেন? রামপ্রসাদ সেনকে নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্র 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 কবিরঞ্জন উপাধিতে ভূষিত করেন। শাক্ত পদাবলীর ধারায় সাধক কবি কাকে বলা হয়? শাক্ত পদাবলীর ধারায় কমলাকান্ত শাক্ত পদাবলীর ধারায় রামপ্রসাদ সেনকে সাধক কবি বলা হয়। শ্যামা সঙ্গীত কে রচনা করেন? শ্যামা সঙ্গীত রচনা করেন রামপ্রসাদ সেন। শ্যামা সঙ্গীত রচনা করেন রামপ্রসাদ সেন। রামপ্রসাদ সেনের দুখানি কাব্যের নাম উল্লেখ করো। রামপ্রসাদ সেনের দুটি কাব্য হল বিদ্যাসুন্দর এবং কালিকা মঙ্গল। বিদ্যাসুন্দর এবং কালিকা মঙ্গল। কোন রাজার পৃষ্ঠপোষকতায় কোন রাজার পৃষ্ঠপোষকতায় রামপ্রসাদ বিদ্যাসুন্দর কাব্যখানি রচনা করেন? আমরা তার অনেক অন্যতম কাব্য বলেছিলাম বিদ্যাসুন্দর। এবার এই কাব্যখানি কোন রাজার পৃষ্ঠপোষকতায় রামপ্রসাদ সেন রচনা করেছিলেন? মহারাজা রাজেন্দ্র রাজকিশোরের পৃষ্ঠকথায় মহারাজা রাজেন্দ্র রাজকিশোরের পৃষ্ঠপোষকতায় রামপ্রসাদ সেন বিদ্যাসুন্দর কাব্যখানি রচনা করেন। এবার একটা অন্যতম পদ, রামপ্রসাদ সেন রচিত আগমনী পর্যায়ে একটি পদের নাম বলো। গিরি, এবার আমার উমা এলে আর উমা পাঠাবো না, বলে বলবে লোকে মন্দ, কারোর কথা শুনবো না। এটা কিন্তু একটা অন্যতম পদ আগমনী পর্যায়ে। এটা কিন্তু আমাদের জেনে রাখা দরকার। এই লাইনটা তুলে মাঝে মাঝে পরীক্ষায় প্রশ্ন আসে। এটাই ছিল আমাদের রামপ্রসাদ সেনের শাক্ত পদাবলীর আলোচনা। আর সেই আলোচনার মধ্যে উমা সঙ্গীত, শ্যামা সঙ্গীত এবং রামপ্রসাদ সেনের সম্পর্কে অতি সংক্ষিপ্ত আমরা আলোচনাটা আজকে এখানে শেষ করলাম। আর তোমাদের যদি মনে প্রাণে এই আলোচনা যদি স্পর্শ করে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে আমাদের পাশে থাকবে, এইটুকু প্রত্যাশা তোমাদের কাছে রাখলাম। আর সেই সাথে আমার সমস্ত শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের দর্শকদের আমি জানাই সুপ্রভাত, নমস্কার।